সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তার নিয়ে আবারও জলঘোলা হলো রাজ্য রাজনীতি। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তার যে কোনো সময় করতে পারে রাজ্য পুলিশ, এমনটাই দাবি করলেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. Abhishek বন্দ্যোপাধ্যায়ের দাবি, এর আগে সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে ধরে এনেছে রাজ্য পুলিশ। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও রাজ্য পুলিশ ব্যবস্থা নিয়েছে। তাহলে শেখ শাহজাহানকে ধরতে পারবে না কেন রাজ্য পুলিশ? যে কোনো মুহূর্তেই শেখ শাহজাহানকে ধরতে পারে রাজ্য পুলিশ। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতে আদালত হাত পা বেঁধে দিয়েছে রাজ্য পুলিশের, নইলে যে কোনো মুহূর্তে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে রাজ্য পুলিশ। আদালত কিভাবে হাত পা বেঁধে দিল? রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের মতে আদালত এফআইআরের উপরে স্থগিতাদেশ দিয়েছে। শেখ শাহজাহানকে নিয়ে ইডির সওয়ালের সময় রাজ্য পুলিশের যে এফআইআর, সেই এফআইআরে স্থগিতাদেশ দিয়েছে আদালত, তাই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। ইডির সওয়াল তো হলো গত কয়েকদিন পূর্বে, তার আগে তাহলে শাহজাহানকে কেন ধরা গেল না? সে প্রশ্ন তো উঠবেই, কারণ ইডি সম্প্রতি শেখ শাহজাহানকে ধরতে না পারার কারণেই, শেখ শাহজাহান ফেরার হওয়ার কারণেই, ইডির উপরে শেখ শাহজাহানের অনুগামীরা আক্রমণ করার কারণেই আদালতে গিয়েছিলেন। তারপরেই রাজ্য পুলিশের যে এফআইআর, সেই এফআইআর উপরে স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। কিন্তু তার আগে কেটে গিয়েছে বহু সময়, তার মধ্যেও শেখ শাহজাহানকে ধরতে পারেনি রাজ্য পুলিশ। আর এবার সরাসরি আদালতের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন যে শেখ শাহজাহানকে ধরতে পারে যে কোনো সময় রাজ্য পুলিশ, যে কোনো পদক্ষেপ করতে পারে, কিন্তু আদালতের কারণেই নাকি শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না। আদালতই হাত পা বেঁধে দিয়েছে শেখ শাহজাহানকে গ্রেপ্তারির বিষয়ে। বিস্ফোরক রাজ্য শাসকের second in command Abhishek Bandyopadhyay, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay স্পষ্টই বললেন, যে কোনো সময় শেখ শাহজাহানকে আমরা গ্রেপ্তার করতে পারি, কিন্তু আদালত রাজ্য পুলিশের হাত পা বেঁধে দিয়েছে।